তাইলে আর এই ছোট্ট একটা জিনিস ধরে রেখে লাভ আছে? এটাও সাহেবের মতো শুরু করে দে।
হয় না।
ও বাবা গো, এই সাহেবের কথা কইছি তুই সাহেবের মধ্যে দোয়া শুরু করছিস নাকি? আস্তে দে। ও
আসলে ম্যাডাম কথা হইতেছে কি, সাহেবের লাহান চলতে চলতে না এখন নিজেরা ডাইরেক্ট সাহেবই মনে হইতেছে, কামলার আর ফিল পাই না তো।
এই কামলার বাচ্চা, ভালো করে গা কথা টিপ।
হ্যাঁ এই এত ভালো করে টিপতাছি, শৈলের উপরে উঠটা শৈল টিপতাছি, তারপর আপনার মন ভরে না।
এই
হ্যাঁ আরো ভালো করে টিপতাম। হ্যাঁ
হ্যাঁ, আমার লাগে ভাব মারাও। হ্যাঁ, এই যে জামা কাপড় দামি দামি পরাইতেছি কেন লিগা? আমার শরীর টিপারের লিগা। তাহলে এই যে ছিঁড়া বিড়া লুঙ্গি গেঞ্জি পরাইতে দিতাম তাহলে ঠিক হয়ে যেত।
এই যে এত সুন্দর করে ম্যাডাম আপনি সারা দিন ভরে আপনার হাত পাও টিপ্পা দিই, শরীরটা টিপ্পা দিই, তারপরে কি আপনার হয় না? হ্যাঁ ভালো করে এটা তো টিপি, তারপর তো আপনার মন ভরে না, আপনার মনও পাই না।
না, ভালো করে টিপ। পিছনে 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 পিঠটা টিপে দে।
আবার পিছনে কি এক বাড়িতে কাম নিছিলাম, সারাদিন খালি হাত পাও টিপো।
ইয়ে, এই টিপা টিপের জন্য তো তোমার রাখছি।
হ বুঝতে পারছি।
দামি দামি খাওন খায় পারো, পোশাক পরা পারো। ভালো করে টিপ।
হ
আহ, সেই মজা, সেই।
ম্যাডাম আমার এই হাতে একটু টিপা দিবেন, এই হাতটা তো ব্যথা করতেছে, এটা একটু টিপা দেন।
হুম হ্যাঁ, এই
আর ও মা গো বাবা রে, কি ব্যাপার ম্যাডাম?
হ্যাঁ, তুই কি আমারে কামলা রাখছস না আমি তোরে কামলা রাখছি?
না ম্যাডাম আমি তো আপনার কামলা কই নাই, কথার কথা কইলাম। হাত পা ওরা ব্যথা করতেছে, আপনি হাত পা ওরা টিপতে টিপতে এই হাতে একটু টিপা একটু মালিশ করে দেন, পরে আপনি টাইম টিপা দিব নে।
এ এন টিপে দে, এন টিপে দে।
এনে আবার
হ্যাঁ, চালু দে, চালু দে।
ম্যাডাম দিতাছি।
হ্যাঁ, ভালো করে দে, মজা করতেছি না, সিরিয়াস করতেছি, ভালো করে দে।
ও
হ্যাঁ, ভালো লাগতেছে, দে দে। একটু জোরে দে, একটু জোরে দে, আর একটু জোরে দে।
এই তো
হ্যাঁ এখন ঠিক আছে।
ঠিক আছে
হ্যাঁ
ম্যাডাম, আপনার হাত পা তো সব টিপা দিলাম, এখন আমার এই হাতটাকে টিপা দিবেন না?
হ্যাঁ,
না না সরি,
মাঝে মাঝে মনে হয় কি নে এই বাড়ির মালিক মনে হয় তুই, আমি মনে হয় চাকরানি।
না না ম্যাডাম কি যে কর না, দেখতে তো আমার দেখতেই কামলার মতন দেখা যায়, যাও হোক আমার একটু মালিক মালিক লাগে, কিন্তু তারপর আর কি আমি তো কামলা তো কামলাই।
হ্যাঁ, এই মালিকের মতো চেহারা মিহারা পোশাক আশাক কেরা বানাইছে? আমি তো বানাইছি।
হ্যাঁ মালিক মতন পোশাক আশাক হইলে কি হইবো, মালিকের মতন তো আর একটা মালকিন পাইতাছি না আমি।
বাবা, মালিকের মতো মাল কিনে চাস?
না মানে কথার কথা আর কি কইলাম যে
এত বড় বাড়ির চা।
এন্টি এত বড় বাড়ি কাজ করস, চাকর, দামি দামি পোশাক পরস মালিকের মতো, গেট আপ সেট আপ নিয়ে চলস মালিকের মতো, বাড়ি বাড়ি আছে মালিকের মতো, ম্যাডামের সেবাও কর সাহেবের মতো, বাকি তো শুধু একটা জিনিসই থাকে, ওই জিনিসটা বাদ দিছিস কি লিগা?
তাহলে কি ওইটা এখন তো আমি করবো? সাহেব তো এমনি তো থাকে না, তাহলে সাহেবের কাজটা আমি করি না। চলেন ম্যাডাম, চলেন।
হ্যাঁ এখনই শুরু করবি?
হ এনে মাথায় বাড়ি খাইবেন, সুন্দর করে শোন। হ এই
শুন, সবই যখন নাকি সাহেবের মতো করতে মন চায়, তাইলে আর এই ছোট্ট একটা জিনিস ধরে রেখে লাভ আছে?
হ্যাঁ
এটাও সাহেবের মতো শুরু করে দে।
হয় না, আহেন তাইলে সাহেবের মতন আমিও শুরু করি।
ও বাবা, ও বাবা গো, এই সাহেবের কথা কইছি তুই সাহেবের মধ্যে দোষ শুরু করছিস নাকি? আস্তে দে। ও
আসলে ম্যাডাম কথা হইতেছে কি, সাহেবের লাহান চলতে চলতে না এখন নিজেরা ডাইরেক্ট সাহেবই মনে হইতেছে, কামলার আর ফিল পাই না তো।
আচ্ছা ক, তুই যে ম্যাডামের আগে কাজটা করলি তোর অনুভূতিটা কিরকম?
আমার কি আর কমু, এত মজা পাইছি সেটা বলার বাইরে। মনে হইতেছে এতদিন মনে হইতেছে আসলে যে আমি কোনো একটা মহিলার কাছে গেছি।
তাই নাকি?
হ্যাঁ
আহ তা তো মনে হইব, সবকিছু তো সাহেবের মতোই পেয়ে গেলি তাই না?
হ্যাঁ ম্যাডাম তাহলে চলেন রুমে যাই, রুমে যাই শুরু।
চল।
হ্যাঁ উড়েন, আলছে বাদ দিয়ে উড়েন।